আসল এবং সুদ আসল অনুপাত এইট অনুপাত নাইন। তাহলে এখানে সুদ হচ্ছে আট টাকা আর সুদ সুদ আসল হচ্ছে নয় টাকা, সুদ আসল হচ্ছে নয় টাকা। তাহলে আসল আট টাকা, তাহলে সুদ কত হবে? নয় মাইনাস আট সমান এক টাকা। তাহলে আট হচ্ছে আসল আর এক হচ্ছে সুদ, অর্থাৎ আসল হচ্ছে আট টাকা, সুদ হচ্ছে এক টাকা। তাহলে আসল পি সমান এখানে আট টাকা, সুদ I equal to এক টাকা। যে অঙ্কটা করে দেখাতে হয় না, তাই আমরা সংক্ষিপ্ত পদ্ধতি অবলম্বন করছি। তাহলে বার্ষিক সরল সুদের হার তোমাকে বের করতে বলেছে। এখানে টি মানে এখানে তাহলে এক বছর, টি মানে এখানে তোমার এক বছর। তোমরা কি জানো, আই সুদ equal to P T R divided by hundred. এখানে সুদের হার তোমাকে বের করতে বলেছে, অর্থাৎ আর এর মান তোমাকে বের করতে বলেছে হান্ড্রেড। এখানে আই মানে এক টাকা লিখে দাও। এখন পি মানে কত এখানে? পি মানে এখানে আট টাকা, আট, টি হচ্ছে সময় এক বছর, আর এর মান তোমাকে বের করতে হবে divided by hundred. R equal to তোমরা কি পাবে একশো, R equal to R equal to R এর সাথে কত আট আর এক গুণ আছে, তাহলে এখানে হবে আট গুণ এক আর এক গুণ একশো, এক গুণ একশো। তাহলে তোমরা পাবে একশো ডিভাইডেড বাই এইট, একশো ডিভাইডেড বাই আট। তোমরা যদি সিম্পলিফাই করো, করে দেখো চার চার দুই আট, চার পঁচিশে একশো, বারো দশমিক পাঁচ। সেই সরল সুদের হার বারো দশমিক ফাইভ পার্সেন্ট। তাহলে বার্ষিক সরল সুদের হার বারো দশমিক ফাইভ পার্সেন্ট। পরে আমরা দেখো দুইয়ের দাগ, দুইয়ের দাগে দেখো এ অনুপাত টু, এ অনুপাত টু সমান বি অনুপাত ফাইভ ইকুয়াল টু সি অনুপাত এইট হলে এ এর ফিফটি পার্সেন্ট সমান বি এর টোয়েন্টি পার্সেন্ট সমান সি এর কত পার্সেন্ট? এটাকে ঠিক করে লেখো এ বাই টু সমান বি বাই ফাইভ সমান সি বাই এইট। তোমরা এবার কি করবে, এ বাই দুই এর হান্ড্রেড পার্সেন্ট লিখবে, এই হান্ড্রেড একই লিখবো, দেখো বি বাই ফাইভ এর একশো পার্সেন্ট সমান সমান সি বাই এইট এর হান্ড্রেড পার্সেন্ট। তাহলে তোমরা একটু সিম্পলিফাই করো, দুই পঞ্চাশ, পাঁচ কুড়ি, দুই চার দুই আট পঁচিশ। তাহলে আমরা পেলাম এ এর ফিফটি পার্সেন্ট সমান বি এর টোয়েন্টি পার্সেন্ট সমান সি এর বা পঁচিশ ডিভাইডেড বাই টু, এটা হবে বারো দশমিক ফাইভ পার্সেন্ট। তাহলে উত্তরটা কত হবে? সি এর বারো দশমিক ফাইভ পার্সেন্ট, বারো দশমিক ফাইভ পার্সেন্ট। পরে আমরা দেখো তিন দাগ।
তিন দাগে দেখো কি হবে, বৃত্তস্থ সামুদ্রিক একটি আয়তক্ষেত্র। তাহলে বৃত্তস্থ সামুদ্রিক একটি আয়তক্ষেত্র। চার দাগ দেখো, চার দাগ কি বলেছে, alpha plus beta equal to ninety degree, alpha plus beta equal to ninety degree. তাহলে sine square sine square alpha বিয়োগ কস স্কোয়ার বিটা এটা সমান সাইন স্কোয়ার আলফা বিয়োগ কস স্কোয়ার বিটা মানে কি নব্বই ডিগ্রি বিয়োগ আলফা, এই যে বিটা, বিটা ইকুয়াল টু তাহলে লিখি নব্বই ডিগ্রি বিয়োগ আলফা, নব্বই ডিগ্রি বিয়োগ আলফা, এটা জাস্ট এখানে বসানো হয়েছে। তাহলে এটা একটু তাহলে সাইন স্কোয়ার আলফা বিয়োগ কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি মাইনাস আলফা মানে সাইন আলফা, তাহলে এটা হবে সাইন আলফা স্কোয়ার আছে সাইন স্কোয়ার আলফা, তা দুটো সেম হলো জিরো হবে, উত্তরটা হবে জিরো, উত্তরটা হবে জিরো। পাঁচের দাগে দেখো, পাঁচের দাগে কি বলেছে, একটা গোলক দেখতে পাচ্ছ, মোটামুটি একটা গোলক দেখতে পাচ্ছ, একে অর্ধেক করা হলো, তার দুটো পোর্শন পাবে, উপরে পাবে একটা বক্রতল আর নিচে পাবে একটা সমতল। তাহলে দুটি, একটি বক্রতল একটি সমতল। তাহলে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা কত হবে? একটি। একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা একটি। যেহেতু এখানে বক্রতল চাইনি, জাস্ট নিচে যে সমতলটা থাকে সেই সমতলটা তোমাদের চেয়েছে, তাহলে উত্তরটা হবে একটি। ছয়ের দাগ, ছয় দিকে কি বলেছে দেখো, দুই তিন চার পাঁচ তথ্যটির মধ্যমা কত হবে? সংখ্যাটা হলো দুই তিন চার পাঁচ। এখানে দেখো তথ্যের সঙ্গে এখানে জোড়, তথ্যের সঙ্গে এখানে জোড়, তাহলে মাঝখানে যে দুটো সংখ্যা পাবে দেখো, এর বাঁদিকে একটা, এর ডান দিকে একটা। তথ্য সংখ্যা যদি জোড় থাকে মিডলে দুটো পাবে, তাদের গড় নির্ণয় করবে। তাহলে তিন এবং চার ডিভাইডেড বাই দুই, সাত divided by two equal to তিন দশমিক পাঁচ, তিন দশমিক পাঁচ, তাহলে মধ্যম হবে তিন দশমিক পাঁচ। সত্য মিথ্যা বের করতে বলেছে। দেখো এক জায়গায় কি আছে, একটি বস্তুর বর্তমান মূল্য একশো টাকা, যদি বস্তুটির মূল্য টু পার্সেন্ট হ্রাস পায় তবে দু বছর পর বস্তুটির মূল্য হবে চৌষট্টি টাকা। এটা ঠিক না ভুল? তাহলে আমাদের অঙ্ক করতে হবে। কিছু কিছু অঙ্ক আছে তোমরা অঙ্ক না কষে বলতে পারবে। মনে করো বস্তুটি বর্তমান মূল্য একশো টাকা, বর্তমান মূল্য হচ্ছে একশো টাকা এবং বস্তুটি হ্রাস হচ্ছে টু পার্সেন্ট। তোমরা কি একটা সূত্র জানতে মনে পড়ছে? P one plus minus R divided by hundred to the power N. যেহেতু এখানে হ্রাস পেয়েছে তাহলে আমাদের মাইনাস চিহ্ন নেব। আর এখানে বলা আছে বর্তমান মূল্য একশো টাকা, তাহলে পি এর ভ্যালু একশো One minus two percent হ্রাস পেয়েছে, তাহলে আর এখানে দুই ডিভাইডেড বাই হান্ড্রেড। কত বছর বলা আছে এখানে? দু বছর, দুই লিখলাম, ক্যালকুলেশন করে দেখি একশো গুণ, তাহলে দুই হচ্ছে এখানে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ বিয়োগ ওয়ান ডিভাইডেড বাই পঞ্চাশ তার স্কোয়ার, এটা ইকুয়াল টু একশো গুণ উনপঞ্চাশ বাই পঞ্চাশ তার স্কোয়ার। তাহলে এটা যদি তোমরা সিম্পলিফাই করো তোমরা পাবে একশো গুণ উনপঞ্চাশ গুণ উনপঞ্চাশ ডিভাইডেড বাই পঞ্চাশ গুণ পঞ্চাশ, ছিয়ানব্বই দশমিক শূন্য চার টাকা। এখন দেখো উত্তরটা এখানে চৌষট্টি টাকা আছে, তাহলে তিনের দাগে তিনের এক দাগটা কি হবে? মিথ্যা। তিনের এক দাগটা কি হবে তাহলে? মিথ্যা। তিনের এক দাগটা কি হবে? মিথ্যা। পরে পরে দেখো দুইয়ের দাগ, দুই দাগে দেখো খুব একটা ভালো অঙ্ক, ভেদের অঙ্ক। X proportional to Z, Y proportional to Z, তাহলে X Y proportional to Z, এটা সত্য না মিথ্যা তোমাকে বলতে হবে। এক্স প্রপোর্শনাল টু জেড, তাহলে আমরা ঘুরিয়ে লিখলাম এটাকে জেড প্রপোর্শনাল টু এক্স, এটাকে ঘুরিয়ে লেখো জেড প্রপোর্শনাল টু ওয়াই। এখন যৌগিক ভেদের উপপাদ্য অনুযায়ী এই দুটো থেকে তোমরা সমাধান করতে পারবে। যৌগিক ভেদের উপপাদ্য অনুযায়ী দেখো জেড প্রপোর্শনাল টু, এটা গুণ করো X Y, X Y, Z proportional to X Y, বিবৃতি কি হবে? সত্য। অঙ্কটা কিন্তু খুব ভালো অঙ্ক, অনেকে কিন্তু পরীক্ষাটা ভুল করবে। দেখো তিন দাগ, দেখো তিন দাগে কি বলেছে? সেভেন সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত বহি স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব চার সেন্টিমিটার। আমরা ক্যালকুলেশন করবো। দেখো দুটো বৃত্ত এটা বহি স্পর্শ করেছে, দুটো কি দেওয়া আছে? কেন্দ্র দেওয়া আছে, এটা চার সেমি আর একটা তিন সেমি, চার প্লাস তিন ইকাল টু সেভেন সেমি, কিন্তু বইতে উত্তর দেওয়া আছে চার সেমি, তাহলে বিবৃতিটি মিথ্যা। বিবৃতিটি কি হবে? মিথ্যা। পরের অঙ্কটা দেখো চার দাগ, চার দাগে কি বলেছে? চার দাগে এবিসি এ বি হচ্ছে বি নব্বই ডিগ্রি, তাহলে তোমাদের ত্রিভুজটাকে অঙ্কন করতে হবে। ত্রিভুজটাকে অঙ্কন করা হলো এবং এ বি সি এই কোণটা নাইনটি ডিগ্রি বলা আছে। এ বি সমান এসি, এ বি লেন্থ আর এসি লেন্থ সমান, তাহলে দুটো দৈর্ঘ্য কি হবে তাহলে সমান, তাহলে এ বি সমান হচ্ছে বিসি, এবি সমান বিসি, এটা তোমার বলা আছে। তাহলে এটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের তাহলে এই কোণটা কত হয় বলো? তোমরা অবশ্যই বুঝতে পারছো নব্বই ডিগ্রি, তাহলে এই বাহু এই বাহু সমান, এই কোণ এই কোণ সমান, তাহলে এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। একইভাবে এই কোণটা হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই সি এর কোণ হয়ে যাবে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। সি এর কোণ হয়ে যাবে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কিন্তু কোশ্চেনে বলা আছে ষাট ডিগ্রি, তাহলে এটাও বিবৃতি মিথ্যা। পাঁচের দাগ দেখো, পাঁচের দাগ, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। বিবৃতি কি মিথ্যা না সত্য? আমরা এখনই টেস্ট করব। একটা গোলকের তার ব্যাসার্ধ আর, অর্থাৎ প্রথম গোলকের ব্যাসার্ধ আর একক, আর দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ হচ্ছে টু আর একক, টু আর। তাহলে প্রথম গোলকের আয়তন হবে কি four divide by three pi r cube ঘন একক, আর এর দ্বিতীয় গোলকের আয়তন হবে ফোর বাই থ্রি পাই, ব্যাসার্ধ যেহেতু টু আর, তাহলে টু আর তার কিউব ঘন একক, four divided by three pi two cube মানে eight r cube equal to eight গুণ four divided by three pi r cube ঘন একক। এখানে দেখো four by three pi r cube ঘন একক, এখানে four by three pi r cube ঘন একক ঘন একক, তাহলে কত গুণ হলো? এইট গুণ। উত্তরটি কত গুণ? এইট গুণ। কিন্তু প্রশ্নে বলা আছে দ্বিগুণ, তাহলে এরও বিবৃতি মিথ্যা। এর বিবৃতি তাহলে কি হবে? মিথ্যা। এর বিবৃতিও মিথ্যা। দেখো পরটা দেখো, পরটা দেখো, ওজাইভ অঙ্কনের ক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা স্থাপন করা হয় ওয়াই অক্ষ বরাবর। হ্যাঁ অবশ্যই ওয়াই অক্ষ বরাবর ক্রমযৌগিক পরিসংখ্যা ব্যবহার করা হয়। এই বরাবর হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যাটা লেখা হয়। এর উত্তরটি ঠিক, অর্থাৎ বিবৃতিটি সত্য, বিবৃতিটি সত্য, বিবৃতিটি সত্য।